উজ্জ্বলদার দোকানের নতুন আইটেম ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার দুটোই আমি নিয়ে নিয়েছি। এবার একটুখানি এগুলো তদন্ত করতে হবে, তদন্ত না করলে তার হবে না, সেটা আপনারা সবাই জানেন। তো একটুখানি ভেঙে চুরে দেখা যাক। প্রথমে ফিশ ফিঙ্গার একটুখানি দেখি, বেশ কুড়মুড়ে মনে হচ্ছে। ওরে বাপরে বাপ, প্রথম একটুখানি ভাঙলাম, দেখুন ব্যাপারটা বুঝতেই পারছেন কতটা পরিমাণে ভেটকি মাছ রয়েছে। ঠিক আছে, ভেটকি মাছ চেনার যে ব্যাপারগুলো, ভেটকি মাছ সবসময় রোয়ায় রোয়ায় খুলে আসে, দেখেই বুঝতে পারছেন, আশা করি দেখতে পাচ্ছেন। তো এটাকে একটুখানি সসে ডিপ করলাম হালকা করে করে একটুখানি খেয়ে দেখা যাক। 4 পিস ফিশ ফিঙ্গার মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আবার 100 টাকায় ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই সাইজটা দেখুন ঠিক এত বড়, দেখতে পাচ্ছেন। তো এই ফিশ ফ্রাইটাকে একটুখানি তদন্ত করার জন্য একটু ভেঙে দেখা যাক, হালকা করে। একটু কাছে আসুন, ছোট্ট করে একটু ভাঙি, ছোট্ট করে একটু ভেঙে একটুখানি দেখে যাক। এই দেখুন স্টাফিংটা কিরম দেওয়া হয়েছে না হয়েছে সব দেখি। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, ব্যাপারটা বুঝতেই পারছেন ভেটকি মাছের কিরম ভাবে দেওয়া আছে। এবার এটাকে দেখার উজ্জ্বলদার দাবি ভেটকি মাছটা অরিজিনাল, সেটা জিভে পড়লেই বোঝা যাবে। একটু খেয়ে দেখা যাক, সসে ডিপ করে। তুকার হয়েছে। তাহলে আপনারা কবে আসছেন উজ্জ্বলদার দোকানে?